হ্যালো বন্ধুরা, চলে এসেছে ফ্রি ফায়ার গেমের আর একটা নতুন ভিডিও। তো আজকে আমরা কথা বলবো নতুন যে গোল্ড রয়্যাল আসছে আপডেটের পর, তো সেই গোল্ড রয়্যালের বান্ডিলটা দেখে পাগল হয়ে যাবে। আমি তো নিজেই পাগল হয়ে গেছি, তোমরাও কিন্তু পাগল হয়ে যাবে। তো গ্যারান্টি, তোমাদেরকে গ্যারান্টি বলছি, এত সুন্দর বান্ডিল গোল্ড রয়্যালে দেবে ভাবাই যায় না। তো তার জন্য একটা করে লাইক করে দাও। এছাড়াও তোমাদেরকে বলে দেবো যে ওয়েপন রয়্যালে কী আসবে, ডায়মন্ড রয়্যালে কী আসবে, সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দেবো। তো মারাত্মক মারাত্মক জিনিস কিন্তু আসতে চলেছে, সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই লাইক করতে ভুলবে না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, নতুন আমার ভিডিও দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবে না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান সেট করে দেবে, যাতে করে এই চ্যানেল থেকে কোনো রকম ভিডিও নোটিফিকেশান মিস না করো। আর যারা যারা এখনও আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি, ডেসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আমাকে ফলো করে নাও। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যেটা দেখাবো সেটা হলো গোল্ড রয়্যাল বান্ডিল। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে গোল্ড রয়্যাল বান্ডিলটা ওপি লেভেলের বান্ডিল, এত সুন্দর বান্ডিল যে তোমাদেরকে গোল্ডে দেবে সেটা ভাবা যায় না। গ্যারেনা ফ্রি ফায়ার এত দিন পর এত সুন্দর একটা জিনিস দিল, ভাই আমি সত্যি খুব খুশি। তোমরাও আমি জানি যে তোমরা খুব খুশি হবে। এত সুন্দর ওপি লেভেলের বান্ডিলটা কিন্তু একদম তোমাদেরকে ফ্রিতে দিচ্ছে। গোল্ড রয়্যালে দেওয়া মানে কিন্তু ফ্রিতে পাওয়া। তোমাদের কাছে জানি সবার কাছে প্রচুর গোল্ড রয়েছে, যদি না থাকে এখন থেকে জমাতে শুরু করে দাও, গেম আপডেটের পর তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এই বান্ডিলটা আসার চান্স কিন্তু 90% রয়েছে, একদম 90%, 10% নেই, এটুকু বলে দিলাম। তোমরা হয়তো পরে বলবে যে সাহা ভাই এলো না, কারণ আমরা যা নিউজ পেয়েছি সেখান থেকে জানতে পেরেছি যে এই বান্ডিলটা আসবে। যদি চেঞ্জ হয় তো হয়তো তোমাদের ক্রিকেটের যে বান্ডিলটা সেই বান্ডিলটাও আসতে পারে, তো কোনো কিছু বলা যায় না। তবে আমরা যেটুকু জানি, যেটুকু আমরা খবর পেয়েছি, এই বান্ডিলটা কিন্তু আসবে। তো এর জন্য একটা করে লাইক করে দেবে। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, অল নোটিফিকেশান সেট করে দাও, যাতে করে এই চ্যানেল থেকে কোনো রকম ভিডিও নোটিফিকেশান মিস না করো। এরপর যেটা নিয়ে কথা বলবো সেটা হলো পরে ডায়মন্ড রয়্যাল। তো ডায়মন্ড রয়্যালে কি আসবে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই বান্ডেলটা আসার চান্স আছে। আমরা যেটুকু দেখলাম বাইরের সার্ভারে সেটুকু তোমাদেরকে বলছি যে এই বান্ডেলটা কিন্তু আসতে পারে, বা হয়তো কোনো রকম ইভেন্ট দিতে পারে এবং সেখান থেকে এই বান্ডিলটা দিতে পারে। তো কোনো কিছু বলা যায় না, হয়তো এদিকে ডায়মন্ড রয়্যাল শেষের দিকে গেম আপডেট হলেই কিন্তু ডায়মন্ড রয়্যাল শেষ হয়ে যাবে, তো সেখানেও কিন্তু সেটা দিতে পারে, বা হয়তো কোনো ইভেন্টের মাধ্যমে এই বান্ডিলটা তোমরা পেতে পারো। এরপর দেখাবো যে ওয়েপন রয়্যালে কি আসছে। এরপর যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ওয়েপন রয়্যাল। ওয়েপন রয়্যালে কি নতুন গান স্কিন আসছে, তো এখানে দেখতে পাচ্ছ ওয়াক গানের এই স্কিনটা আসতে পারে, ঠিক আছে। এই গান স্কিনটা ওপি লেভেলের গান স্কিন, আমার খুব ভালো লেগেছে ওয়াক গানের এই স্কিনটা। তো এই স্কিনটা কিন্তু আসতে পারে। এই স্কিনটা আসলে কে কে নিতে চাও, কার কার নেওয়ার ইচ্ছে আছে, অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট করে বলো যে আমি নিতে চাই, আমি নিতে চাই। তো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর যা যারা এখন সাবস্ক্রাইব করোনি, এতক্ষণ ধরে ভিডিওটা দেখে আসছো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান সেট করে দাও, যাতে করে এই চ্যানেল থেকে কোনো রকম ভিডিও নোটিফিকেশন মিস না করো। কারণ কখন কি ফ্রিতে আসবে, কখন কি পাবে সম্পূর্ণ আমরা কিন্তু এই চ্যানেলে বলে থাকি, এমনকি ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে বলে দিই যাতে করে তোমাদের কোনো রকম প্রবলেম না হয়, তোমরা যাতে ভালোভাবে সেই জিনিসগুলো ফ্রিতে নিতে পারো। কারণ এর আগে কিন্তু FFCS event এসেছিলো, আমরা তোমাদেরকে ভালোভাবে বলে দিয়েছিলাম কীভাবে নেবে কীভাবে পাবে। তোমরা সবাই কিন্তু নিয়েছো, সবাই আমাকে কমেন্ট করেছো যে দাদা ভাই তোমার জন্য আমি পেয়েছি, তো তাদেরকে সবাইকে thank you, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে তোমরা কোনো রকম ভিডিও নোটিফিকেশন মিস না করো, যে কখন কি ফ্রি আসবে আমরা কিন্তু সেটা বলে দিই। এরপর দেখাবো যে এই গান স্কিন ছাড়াও ওয়েপন রয়্যালে নতুন গান স্কিন আসতে পারে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ওয়েপন রয়্যালে এই যে গান স্কিন, এই শর্ট গান স্কিনটা কিন্তু আসতে পারে। তবে তোমাদেরকে বলে রাখি, এখানে যেরকম দেখতে পাচ্ছ ফেডেড হুইলে দিয়েছে, সেই রকম কিন্তু এই শর্ট গানে এই দুই গুলি শর্ট গানের স্কিনটা ফেডেড হুইলেও কিন্তু দিতে পারে। তো কোনো কিছুই কিন্তু ঠিক নয়, ওয়েপন রয়্যালেও আসতেও পারে বা হয়তো তোমাদেরকে ফেডেড হুইলে দেখা যেতে পারে। তবে আমার কথা যেন মনে হচ্ছে যে এই যে দুইগুলি শর্ট গান, এটা কিন্তু লুডো ইভেন্টে আসতে পারে, কারণ এর আগে যে দুটো শর্ট গানের ইভেন্ট এসেছিলো সেই দুটো শর্ট গানের ইভেন্ট কিন্তু লুডো ইভেন্ট ছিল। তো কোথায় না কোথায় মনে হচ্ছে যে এই যে শর্ট গানের স্কিনটা, এটা কিন্তু যে লুডো ইভেন্ট সেটাতে কিন্তু আসতে পারে, আর হয়তো অজ্ঞানের স্কিনটা কিন্তু ওয়েপন রয়্যালে আসতে পারে। তো সেটা কিভাবে আসবে, কখন আসবে সেটা কিন্তু সময়ই বলবে, যখন গেমটা আপডেট হবে তারপর তো সেই সব ইভেন্টগুলো চলে আসবে, ওয়েপন রয়্যাল, diamond royale, এমনকি সব কিছু চলে আসবে। তো তখনই বোঝা যাবে কখন কি কিভাবে আসছে। তো তার জন্য বলবো সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ কখন কি আসবে আমরা কিন্তু তোমাদেরকে বলে দেবো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন সেট করে দেবে, যাতে করে এই চ্যানেল থেকে কোনো রকম ভিডিও নোটিফিকেশন মিস না করো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।